এত রাত্রে লাইভে আসতে চাই নাই। আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। জরুরি একটা লাইভে আসলাম। ফেসবুক, ইউটিউব দেখলাম সয়লাব হয়ে গেছে একটা নিউজে। যে নিউজটা হলো, এক ধরনের সাংবাদিক যারা আছে ইউটিউবে লিখতেছে, বিখ্যাত বিখ্যাত সাংবাদিক, তারপরে ফেসবুক ভরে ফেলাইছে কি যে বাংলা ইয়া সেন্ট মার্টিন কি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। কেউ কেউ লেখছে যে একটা তৃতীয় রাষ্ট্র গঠন করার কথা কিছুদিন আগে প্রধানমন্ত্রী বলছিল, তাহলে কি এটাই ঘটনা ঘটে গেল? কেউ কেউ বলতেছে সেন্ট মার্টিনের পাশে কিছু ছবিও দিছে, দেখলাম দুইটা তিনটা জাহাজের ছবি দিয়ে ফেসবুকে সবাই ছাড়ছে যে মায়ানমারের যুদ্ধ জাহাজ সেন্ট মার্টিনে, এবং সেন্ট মার্টিন থেকে এই আমাদের চট্টগ্রাম বা কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের যাওয়া আসা বন্ধ হয়ে গেছে, খাদ্য সাপ্লাই বন্ধ হয়ে গেছে। এটা দেখেন আপনারা ফেসবুকে ভাইরাল হয়ে গেছে। তো এই বিভ্রান্তিটার জন্য আমি আজকে বিকাল থেকে খবর নিলাম, এই আধা ঘন্টা আগেও আমি কথা বলছি কক্সবাজারে, আর আমি সেন্ট মার্টিনে দশ বারো জনের সাথে কথা বলছি আধা ঘন্টা আগে। আমি এই বিভ্রান্তিগুলো আপনাদেরকে দূর করে দিই। বিভ্রান্তির আসল ঘটনাটা হলো কি, তার আগে জানিয়ে দিই যে এখন থেকে এক ঘন্টা আগে টেকনাফ থেকে জাহাজ, বড় জাহাজ ভর্তি খাদ্য সামগ্রী নিয়ে আমাদের জাহাজ সেন্ট মার্টিনে পৌঁছছে। এই খবরটা আপনাদেরকে দিলাম, এই এখন পৌঁছছে। আর সমস্ত খোঁজ খবর নিয়ে যে বিষয়টা জানতে পারলাম সেটা এরকম না। আমি তো আশ্চর্য হয়ে গেলাম যে ফেসবুকে যে সমস্ত লেখা দেখতেছি যে কি রে, সেন্ট মার্টিন বাংলাদেশের বিনা যুদ্ধে নিয়ে চলে গেল, বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, কোস্ট গার্ড, পুলিশ বাহিনী সব বসে থাকলো। এটা একটা অপপ্রচার এবং বিভ্রান্তি ছড়া হয়েছে। আমি সবকিছু খোঁজ খবর নিয়ে জানলাম, এখন খবরটা আপনাদেরকে দেই। বার্মা বা মায়ানমারের সামরিক জান্তা, আপনারা জানেন যে কয়েকটা বিদ্রোহী গোষ্ঠীর সাথে যে দীর্ঘ লড়াই করতেছে, লড়াই করতে করতে কোণঠাসা হয়ে গেছে। এখন বর্তমানে মায়ানমারের সেভেন্টি পার্সেন্ট বিদ্রোহীদের দখলে চলে গেছে কিন্তু। আর বিশেষ করে আরাকান আর্মি যে আছে, এই এই যে নাপ নদীর থেকে শুরু করে এই এলাকাটা বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি দখলে নিয়ে নিছে। এখানে বার্মার সামরিক জান্তা লড়াইয়ে নেমে তারা এমনভাবে পর্যদস্ত হয়েছে যে ওদের যে সীমান্তরক্ষী বাহিনী ছিল, এই সীমান্তরক্ষী বাহিনী কিন্তু আমাদের বাংলাদেশেও অনেকে পলায়ে চলে আসছে, অনেকে মারা গেছে এই বিদ্রোহী গোষ্ঠীর হামলায়, এই যুদ্ধে। আর বাংলাদেশে যেগুলো অনেকে পলায় আসছিল দুই তিনবারে দেখছেন কয়েকশো, এদিকে আবার বাংলাদেশ সরকার পাঠিয়ে দিছে মায়ানমার সরকারের কাছে। আবার ভারতে পলাইছিল কতগুলা। এখন এই সীমানাটা বাংলাদেশের, এই সীমানাতে সীমানা সহ বিস্তীর্ণ অঞ্চলে কোনো নিয়ন্ত্রণ নাই হলো, মায়ানমার সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই এখান দিয়ে। আমাদের সাথে যে বর্ডারটা এখন বাংলাদেশের সাথে যে বর্ডার আর জলসীমা, এটা মূলত এখন আরাকান আর্মি নিয়ন্ত্রণ করতেছে, এটা ওই সরকারের নিয়ন্ত্রণে নাই। আর আপনারা জানেন এই বিদ্রোহী গোষ্ঠী দীর্ঘ সংগ্রাম করতে করতে, যেমন যে কেএনএফ আছে, আরাকান আর্মি আছে, আরো যে গোষ্ঠীগুলো আছে, এরা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বিশেষ করে গ্রামাঞ্চলগুলো, শহর অঞ্চল সহই তারা দখলে নিয়ে নিছে। কিন্তু এই বাংলাদেশের এই সীমানাতে এখন মায়ানমার আর্মির কোনো সীমান্তরক্ষী বা কোনো সেনাবাহিনী নাই, হয়েছে বিদ্রোহী গোষ্ঠী দখলে নিয়ে নিছে। এবার তেরোটা যুদ্ধ জাহাজ মায়ানমার সরকার পাঠাইছে, যেহেতু স্থলভাগে তাদের আর কোনো নিয়ন্ত্রণ নাই, তারা গত এক সপ্তাহ ধরে আকাশপথে হেলিকপ্টার থেকে, গানশিপ থেকে, বিমান থেকে এই আরাকান আর্মি এবং বিদ্রোহীদের লক্ষ্য করে অনেক বোমা ফেলছে। কিন্তু জঙ্গল, পাহাড় এবং এই সব প্রতিকূল গাছ গাছালি, এই প্রতিকূল অবস্থায় যুদ্ধ করে অভ্যস্ত হলেও বিদ্রোহীরা ওই দিক দিয়ে বিমান দিয়ে সুবিধা করতে পারে নাই। এখন তেরোটা যুদ্ধ জাহাজ পাঠাইছে, সেটা টেকনাফ সীমা আমাদের ইয়া সেন্ট মার্টিন থেকে দেখা যায় কিছুটা, কিন্তু তারা কিন্তু অবস্থান নিয়েছে তাদের সমুদ্র সীমার ভিতরে। তারা সকল যুদ্ধ আইন মাইনা তাদের সমুদ্র সীমার ভিতরে তেরোটা যুদ্ধ জাহাজ মোতায়েন করছে এবং সেখান থেকে ওই আরাকান আর্মি এবং বিদ্রোহীদের লক্ষ্য করে গুলি করতেছে, কাউন্টার গোলাগুলি করতেছে, হলো বিদ্রোহীরাও কাউন্টার দিতেছে, এই গোলাগুলি চলতেছে। এখন এই গোলাগুলি চলতে গিয়া যেহেতু সেখানে হলো বিদ্রোহী গোষ্ঠী, এক সরকার হলো এক জিনিস, বিদ্রোহী গোষ্ঠীর হয়তো দু চার রাউন্ড গুলি আমাদের জলসীমার ভিতরে আসতেও পারে, এটা বলা যায় না, আসতেও পারে। কিন্তু যেহেতু তাদের মধ্যে যুদ্ধ চলতেছে, সতর্কতার কারণে আমাদের প্রশাসনেরাই সতর্কতার কারণে আমাদের প্রশাসন সেন্ট মার্টিন থেকে সবাইকে সতর্ক করছে যে এই পথে আপাতত চলাচল সাবধান থাক। কিন্তু সরকারের সাথে সবসময় মায়ানমার সরকারের বাহিনীর সাথে যোগাযোগ ছিল, আছে, বিদ্রোহী গোষ্ঠীর সাথে নাই, সরকারের সাথে যোগাযোগ আছে, তারাই বিস্তারিত তথ্য বাংলাদেশকে দিয়েছে। এখন কথা হলো কি, ফেসবুকে যেগুলো আবার এখন কিন্তু অলরেডি আবার জাহাজ ভর্তি খাদ্য টেকনাফ থেকে পাঠাইছে, যেহেতু তাদের দুইটা গোষ্ঠীর মধ্যে গোলাগুলি চলতেছে, এই জন্য সতর্কতার জন্যই এই কয়েকদিন যাতায়াত বন্ধ ছিল, আজকে থেকে আবার যোগাযোগ স্থাপন হয়েছে। কিন্তু এখন কথা যেটা আসল কথা বলি, যে এই যে ফেসবুক ইউটিউবে যেগুলো দেখলাম আমি, কেউ কেউ বলতেছে সেন্ট মার্টিন চলে গেছে, কেউ কেউ বলতেছে এখন মুক্তিযুদ্ধে যারা নাতিপুতি আছে কোটা নিবে তারা যাক যুদ্ধে ওখানে, বিশেষ করে পাকিস্তানপন্থী যারা আছে এরা খুব খুশি হয়েছে, এরা বলছে এখন তাহলে ভারতের ডাক দেখ, কেন এদের আমরা যাব না যুদ্ধে। যারা পাকিপন্থী তারা বলতেছে আমরা যাব না, স্বাধীনতার সপক্ষের লোক যাক, বা মুক্তিযুদ্ধের কোটা পাইতেছে যারা মুক্তিযোদ্ধার সন্তানরা যাক, আমরা যাব না। ফেসবুক দেখেন ভাইরাল হয়ে গেছে। এখন কথা হলো কি, কিছু লোক লেখে উস্কানি দেওয়ার জন্য, কিছু লোক লেখে ভিউ পাওয়ার জন্য। ভালো ভালো সাংবাদিক, এই গোলাম মর্তুজা, জাহিদ টেক, গোলাম মোল্লা রনি, এরাও দেখলাম লিখছে যে বিচ্ছিন্ন হয়ে গেছে।
সেন্ট মার্টিন বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। কিন্তু আমি মনে করি তারাও জানে এই তথ্য। আজকে আমি দুপুর থেকে বিভিন্ন জায়গায় ফোন করে ঘাইটে ঘুইটে এই সব তথ্যগুলো পাইলাম। আর আরেকটা তথ্য তো আমাদের জানাই আছে, সেটা হলো কি, দেখেন ওই মায়ানমারের সীমান্ত রক্ষী প্রায় পাঁচ সাতশো জন বাংলাদেশেও আশ্রয় নিছে দুই তিনবার। বাংলাদেশ সরকার আবার তাদেরকে পাঠিয়ে দিছে সে দেশে। এখন মায়ানমার সরকার যে বিপদে আছে, বাংলাদেশের সাহায্য চাইতেছে তারা বিভিন্নভাবে। বাংলাদেশের দিকে আঙ্গুল তোলা বা এক রাউন্ড গুলি করার মতো অবস্থাই তো মায়ানমার এখন নাই। এখন তো বাংলাদেশ ইচ্ছা করলে তো অনেক কিছু করতে পারে, যেহেতু বিদ্রোহী গোষ্ঠী সেভেন্টি পার্সেন্ট দখল করে নিছে। বাংলাদেশ যদি শয়তানি করে, তাদের যদি এই সীমান্ত দিয়ে এখন সাপোর্ট দেয়, তাহলে তো সরকার, মায়ানমার সরকার পতন হয়ে যাবে। কাজেই এই সকলের এই ভুল বুঝাবুঝি অবসান ঘটানোর জন্যে এই বার্তাটা দিলাম। সত্য ঘটনা হলো এইটা। আর যারা একেবারে ব্যাকুল তারা জানে না, মানে মায়ানমারের এখন ওই ক্ষমতা নাই যে বাংলাদেশের দিকে এক রাউন্ড গুলি করবে। মমিনুল ইসলাম দেখছেন আমাকে, এ কে বর্মন লিখছেন লাল গোলাপ শুভেচ্ছা সামাদ ভাই, আপনাকেও লাল সালাম। যারা আমার ভিডিওটা দেখবেন সবাই বেশি বেশি করে একটু শেয়ার দিয়ে দিন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আতঙ্কের কিছু নাই, ভয়ের কিছু নাই।